আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, প্রচণ্ড গরমের ভিতরে গাভীগুলোর অবস্থা খুব খারাপ, বহুত হাঁপাচ্ছে। সকালে, দুপুরে এবং সন্ধ্যের সময় তিনবার করে গোসল করানো হচ্ছে, তারপরেও গরুগুলো অতিরিক্ত হাঁপাচ্ছে। এবং আপনার আজকে যেটা বাস্তব চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, আজকে দুপুরবেলায় আগে যেরকম খাওয়া দাওয়া করতো সেরকম কোনো গাভী, যে কটা গরু আছে কেউ এরকম খাওয়া খায়নি। প্রতিটা গরু অর্ধেক মতো ঘাস আর খড় খেয়েছে আর সব অর্ধেক রয়ে গেছে। মানে এত গরম এবং গরমের কারণে খাওয়া দাওয়া কম করে দুইবার গোসল করিয়ে দিয়েছি, সকাল এবং দুপুর, আর ওই সন্ধ্যের সময় যে আর একবার করাবো। উপরে ফ্যান চলতেছে, তারপরেও প্রচণ্ড তাপ এবং রোদ তো আছে গরম, কিন্তু বাইরে কোনো প্রাকৃতিক উপায়ে কোনো বাতাসও নেই, আল্লাহর রাস্তে কোনো বাতাসই নেই। যদি বাতাস থাকতো তাহলে কিছু না একটু ঠান্ডা অনুভব হতো। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি, আসলে আমাদের গরুগুলো গোয়াল ঘরে বা শেডের ভিতরে, খামারের ভিতরে সব সময় বান্ধা থাকে, দড়ি দিয়ে রশি দিয়ে। আমার কথাই বলি, আমার রশি দিয়ে বাঁধা থাকে, কারণ আমি বাইরে নিয়ে যেতে পারিনি, আমার জায়গা নেই বাইরে, আমি নিয়ে যেতে পারিনি। প্রায় আপনার খামারে 90, 100-র ভিতরে 90 জন লোক এইভাবে গরু পালন করে, আর 10% লোক আপনার বাইরে ছোটা দৌড়দৌড়ি করে, যাদের খামার বড়, জায়গা অনেক বেশি তাদের তারাই। কিন্তু আমার গরুগুলো বাইরে আমি বাইর করতে পারি না, প্রচণ্ড গরম, এবং এই গরমের কারণে আপনার অধিক তাপমাত্রা বেড়ে যাচ্ছে, গরুদের জ্বর দেখা দিচ্ছে এবং তাপমাত্রায় সে তাপমাত্রা মাপা যাচ্ছে না, 7-8 ডিগ্রি 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এমন একটা রোগ এসেছে। আর একটা কথা হলো যে উপরে যে টিন শেড দিই আমরা যে নর্মাল যে টিন শেডটা দিই, আসলে এই শেড টিনটা দেওয়ার কারণে তাপ আরও অতিরিক্ত বেড়ে যাচ্ছে। কেননা ওপরে কোনো গাছ নেই, যদি গাছ থাকতো, ছায়া থাকতো, তাহলে একটু ঠান্ডা অনুভব হতো, কিন্তু আসলে ঠান্ডা অনুভব হয় না, গাছ নেই আমার এই টিনের ওপরে। কিন্তু আর এক ধরনের টিন আছে আপনার সিমেন্টের টিন, সেসবগুলো ব্যবহার করলে আপনার ঘরটা ঠান্ডা থাকে, কেননা ওই তাপটা ভিতরে ঢুকতে পারে না।
এই জন্য এখন যারা খামার করবেন, আসলে টিন যদি দিতেই চান, যদি ওপরে গাছগাছালি নাও থাকে, তাহলে আপনারা ওই টিন, সিমেন্টের টিন ব্যবহার করতে পারেন। আর যদি গাছগাছালি থাকে তাহলে এইসব টিন ব্যবহার করতে পারেন। টিন ব্যবহার করলে একটু উঁচু করে দিতে হবে। আর গোয়াল ঘরের ভিতরে বা শেডের ভিতরে আপনার কাঠ দিতে হবে বা আপনার বাঁশ দিয়ে কিছু বুনে দিতে হবে, যাতে ওই গরম ভাবটা ভিতরে না আসে। কেননা গরু আমার হলো সম্পূর্ণ সম্পদ, কেননা আমার ইনকামের সোর্স হলো এই গরুগুলো। আপনাদের তো বলে শেষ করা যাবে না, কেননা আমার এই গরুগুলো ইনকামের সোর্স, একমাত্র সোর্স। প্রত্যেক দিন যে আমি দুধটা পাই সেটা বিক্রয় করে গাভীদের খাবার ক্রয় করি এবং নিজেরাই বাজার করি। আলহামদুলিল্লাহ, এইভাবে আমার চলতেছে সংসার। এই জন্য এই যে গরমের কারণে অনেক রোগ ব্যাধি দেখা দিচ্ছে, অনেক সমস্যা দেখা দিচ্ছে। এজন্য আমাদের উচিত সবসময় গাভীদেরকে আরামদায়ক করে রাখা, কেননা বড় বড় গাভী অবশ্যই এদের আরামদায়ক করে রাখতে হবে। ঠান্ডা অনুভব হয়, প্রত্যেক দিন তিনবার করে গোসল করাতে হবে, যাতে এমনভাবে গোসল করাইন না যে ঠান্ডা লেগে যাবে, এমন কোনো ঠান্ডাভাবে গোসল করাবেন না। আর গোসল করানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে দুই শিঙের মাঝখানে এক জায়গায় খোল আছে, ওই জায়গায় সবসময় একটু পানি দিবেন বেশি করে, তাহলে শরীরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। আর গাভীদের বা গরুদের ওই দাঁড়ার পর দিয়ে পানি দিবেন, তাহলে দেখবেন গরুগুলো ভালোভাবে ঠান্ডা অনুভব করবে। অবশ্যই আপনারা গোসল করানো বন্ধ করবেন না গাভীদেরকে, গাভী হোক ষাঁড় গরু হোক, কেননা এখন প্রচণ্ড গরম, তাপদাহ, আজ কত ডিগ্রি তাপমাত্রা বলতে পারবো না, তারপরেও এত প্রচণ্ড গরম বলে শেষ করা যাবে না। কেননা আগের যে অবস্থায় থেকে আজকের যে অবস্থা, প্রাকৃতিক সরি যেভাবে আমি দেখলাম প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে বলতেছি, গরু খাওয়া দাওয়া ছাড়ি দিয়েছে গরমের কারণে। আপনিও দেখবেন একটা মানুষ যখন প্রচণ্ড গরম লাগে তখন সাথে সাথে যদি খাবার খেতে যায় কিন্তু খাবার খেতে পারবে না গরমের কারণে। গরুদেরও এই অবস্থা হয়ে গেছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।